আজকে আমি আপনাদের বলে দেবো আপনি একটা ফেসবুক পেজ কীরকম করে খুলতে পারবেন। তো বন্ধুরা, একটা যদি ফেসবুক পেজ আপনাদের সঠিকভাবে খোলা হয় সেই পেজ থেকে আপনি কিন্তু ইনকাম করতে পারবেন এবং পেজটা থেকে আপনি কিন্তু তাড়াতাড়ি মনিটাইজ অপশানটাও পেয়ে যাবেন এবং কন্টেন্ট মনিটাইজ সেটআপটা আপনি পেয়ে যাবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আপনাদের ফেসবুক পেজ আপনাদের ক্রিয়েট করা শেখাবো, আপনি সেখান থেকে ইনকাম কীরকম করে করতে পারবেন এবং সম্পূর্ণ যে সেটিং আছে সেই সেটিংগুলো অন করা শেখাবো। আপনি যদি একটা সঠিকভাবে ফেসবুক পেজ ক্রিয়েট করতে পারেন সেখান থেকে আপনি তাড়াতাড়ি কিন্তু ইনকাম করতে পারবেন। তো কথা না বাড়িয়ে শুরু করে দিই, আপনাদের দেখাবো ফেসবুক পেজ কীরকম করে খুলতে হয় দুই হাজার পঁচিশ। আপনি যদি একটা ফেসবুক পেজ খুলতেছেন এবং সেই ফেসবুক থেকে ইনকাম করতেছেন তো আপনাদের সঠিক নিয়মে ফেসবুক পেজ আপনাদের খোলা শেখাবো। তো ফেসবুক পেজ খোলার জন্য সবার প্রথমে আসতে হবে ফেসবুক অ্যাপ্লিকেশানে। তারপর আপনাদের এখানে প্রোফাইল এখানে ক্লিক করে দেবেন। তো প্রোফাইল এখানে ক্লিক করে দেবেন, তারপর স্ক্রল করে একটা অপশান আপনি পেয়ে যাবেন, দেখো বন্ধুরা পেজ নামে। তো এই পেজ নামে অপশানটাতে আপনি ক্লিক করে করবেন। তো এখানে ক্লিক করে দেবেন, আমার যেহেতু একটা নতুন পেজ ক্রিয়েট করবো, তো এখানে নতুন পেজ ক্রিয়েট করার জন্য দেখো বন্ধুরা একটা অপশান আপনি পেয়ে যাবেন, দেখো ক্রিয়েট নামে। তো সিম্পলি আপনি এখানে চাপ দেবেন। তো একটা পার্সোনাল পেজ আছে, একটা প্রফেশনাল পেজ আছে। তো যেহেতু আমরা প্রফেশনাল একটা পেজ ক্রিয়েট করবো তো নিচেরটাতে ক্লিক করে নেক্সট বাটনতে ক্লিক করে দেবো। তো একটা দেওয়া আছে ক্রিয়েট এ নিউ পেজ, আর আপনাদের আগের পেজ যদি থাকে এখানে কিন্তু পেজ আছে। তো আমাদের নিউ একটা পেজ ক্রিয়েট করবো, তার জন্য সবার প্রথমে আমরা ক্লিক করে দেবো। তো আপনি এখানে নিচেরটা করবেন, আপনি উপরেরটা করে নেক্সট বাটনতে ক্লিক করে দেবেন। তো নেক্সট বাটনতে ক্লিক করে দেবেন, এখানে যাচ্ছে কিন্তু আপনাদের পেজের নাম, আপনি যে ফেসবুক পেজটা ইউজ করবেন সেই পেজের আপনাদের নাম দিতে হবে। তো ধরেন আমি যে একটা পেজের নাম আছে সেটা দেবো, রাজু দিয়ে দিচ্ছি। তো রাজু দিচ্ছি বন্ধুরা, রাজু রাজু খান দিতেছি বন্ধুরা। তো খান দেওয়ার বন্ধুরা এখানে খান দিয়েছি। এবার নাম দেওয়ার পর এখানে কিন্তু আমরা নেক্সট বাটনে আমরা ক্লিক করে দেবো। নাম আমাদের ফেসবুক পেজের হয়ে গেছে। তারপর আপনাদের এখানে কিন্তু ক্যাটাগরি দিতে হবে। তো বন্ধুরা এখানে কিন্তু আপনাদের সঠিক নিয়মটা দিতে হবে। আপনি সঠিক নিয়মে ক্যাটাগরি যদি আপনি চুজ করেন আপনাদের ভিডিওটা কিন্তু সঠিক দর্শকের কাছে পাঠাইবে। তো আপনি যে ক্যাটাগরি ভিডিও বানান সেই ক্যাটাগরিটা আপনাদের এখানে কিন্তু আগে একটা ক্যাটাগরি দিতে হবে। তো হতে পারে কমেডি, তো কমেডি এখানে সার্চ দেবেন। তো কমেডি সার্চ দেওয়ার পর বন্ধুরা দেখো এখানে কিন্তু কমেডি আসবে। তো দেখাচ্ছি বন্ধুরা কমেডি দেওয়া আসবে বন্ধুরা। তারপর আপনাদের কিন্তু অনেকগুলো ভেরিয়াস ধরনের আপনাদের কিন্তু আসবে, কমেডি, ক্লোজ, তারপর আপনাদের ফানি, এগুলো আপনি কিন্তু ইউজ করতে পারেন। তো এখানে ফানি দেওয়ার পর বন্ধুরা তারপর এখানে ফানি সার্চ দিবেন, তো ফানি দিবেন, তারপরে ইয়ে দিবেন, এমনি তিনটে ক্যাটাগরি আপনি চুজ করতে পারেন। দেওয়ার পর বন্ধুরা তারপর আপনি কী করবেন, এখানে দেওয়ার পর তিনটে ক্যাটাগরি হওয়ার পর আপনি কিন্তু এখানে একটা অপশান আপনি পেয়ে যাবেন, দেখো বন্ধুরা ক্রিয়েট নামে। তো সিম্পলি আপনি ক্রিয়েট নামে অপশানটাতে প্রেস করে দেবেন। তো এখানে কিন্তু আমাদের ক্যাটাগরি চুজ করা হয়ে গেছে। এখন ক্রিয়েট নামে অপশানটাতে ক্লিক করে আমি কিন্তু এখানে নেক্সট যে প্রসেসটা আছে সেখানে নিয়ে চলে এসেছি। তো আপনি যদি সঠিকভাবে একটা পেজ ক্রিয়েট করতে পারেন সেখান থেকে আপনি কিন্তু তাড়াতাড়ি দ্রুত কিন্তু পেজটা ইনকাম করতে পারেন। তো বন্ধুরা দেখো বায়ু চাইছে, তারপর আপনাদের ইয়ে চাইছে, তো আমি বায়ু বোঝাচ্ছি। তো আপনাদের যে প্রোফাইল আছে সেই প্রোফাইলের উপরে আপনি কিন্তু কিছু বায়ু লিখতে পারেন এবং আপনাদের কিছু আমি কিন্তু ওখানে আপনাদের thank you দেখাচ্ছি। তো এখানে thank you দিয়ে আমি কিন্তু আপনাদের দেখাচ্ছি। তারপর এখানে ইমেল আইডি আপনি চাইলে এখানে কিন্তু আপনি ইমেল আইডি শো করতে পারবেন। তো বন্ধুরা দেখো ইমেল আইডি শো করার কারণ হলো এখানে ফোন নাম্বার শো করতে পারবেন। অ্যাড দেওয়ার বন্ধুরা এখানে কিন্তু ভেরিয়াস ধরনের দেওয়া আছে। তো বন্ধুরা আপনি লিঙ্ক আপনি কোনো ইয়ের কিন্তু লিঙ্ক আপনি শেয়ার করতে পারেন। তো আমি এখানে আপনাদের সাজেস্ট করবো আপনি কিন্তু একটা এখানে কিন্তু ইমেল আইডি শো করতে পারেন, বেকার একটা ইমেল আইডি। কারণ এখানে যদি আপনাদের কোনো একটা কোম্পানি আপনাদের সাথে ডিল করতে চায় তো ইমেল ডিল করবে, তো আপনি এখানে ফোন নাম্বার ইয়ে অ্যাড করবেন না। তো এখানে দেওয়ার পর বন্ধুরা আমরা আমরা নেক্সট বাটনতে ক্লিক করে দেবো।
তো নেক্সট বাটনের মধ্যে যখনই আমরা ক্লিক করে দেবো তারপর আমাদের কিন্তু এরকম কিন্তু একটা ইন্টারফেস নিয়ে চলে এসেছে। তো এখানে কিন্তু আপনাদের দেওয়া আছে আপনাদের প্রোফাইল দিতে হবে, কিন্তু ইয়ে করতে হবে, অনেকগুলো এখানে কাজ করতে হবে। তারপর নেক্সট বাটনে আমরা ক্লিক করবো, সম্পূর্ণ কাজ আমরা পেজটা খুলি। তারপর আপনি যদি চাইলে আপনি ইনভাইট পাঠাতে পারেন মানুষকে, আপনাদের ফেসবুকে যতগুলো আছে সেগুলো ফ্রেন্ডকে আপনি ইনভাইট পাঠাতে পারেন এবং নাই পাঠাতে পারেন। তো আমরা কিন্তু ডাইরেক্ট নেক্সট করে দেবো। না ডাইরেক্ট নেক্সট করার পর্যন্ত তারপর আপনাদের এখানে কিন্তু দেওয়া আছে প্রফেশনাল পেজ এবং আপনাদের দেওয়া আছে ইয়ে বন্ধুরা। তো এখানে কিন্তু আমরা কিচ্ছু করবো না, না করার পর ডানেতে ক্লিক করে দেবো। ডাউনলোডে ক্লিক করে দেবো বন্ধুরা, তারপর আপনাদের পেজটা কিন্তু খোলা হয়ে যাবে। তো এখন কিন্তু সেটিং অনেকগুলো অন করতে হবে এবং আপনাদের কাস্টমাইজ করতে হবে। পেজটা যদি আপনি কাস্টমাইজ করতে পারেন তারপরে কিন্তু ভিউজ আসা চালু হবে। তো দেখো বন্ধুরা আপনাদের এরকম কিন্তু একটা ইন্টারফেস চলে এসেছে। তো এখান থেকে আমরা কিন্তু পেজটা কিন্তু আমরা ইয়ে কাস্টমাইজ করবো। কাস্টমাইজ করার জন্য এখানে কিন্তু আপনাদের কিন্তু পেজটাতে কিন্তু আপনাদের একটা কভার ফটো দিতে হবে, সে একটা লোগো দিতে হবে, তারপর পেজটা কিন্তু আপনাদের সুন্দর হবে। তো এখানে কিন্তু আমি এই ফটোটা লাগাইলাম কভারে। কভারে লাগার পর বন্ধুরা ওকেতে ক্লিক করে দেবো, আমাদের কভারটা কিন্তু অ্যাড হয়ে গেছে। এখন এখানে কিন্তু প্রোফাইল দিতে হবে। প্রোফাইল দেওয়ার জন্য সিম্পলি আমরা কিন্তু এখানে একটা কিন্তু প্রোফাইল দিয়ে দেবো, একটা ছবি বন্ধুরা। তো একটা ছবি আমি কিন্তু এখানে ফটোক্সে সেট করে আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে একটা ফটো ইউজ করলাম। ইউজ করে বন্ধুরা নেক্সটে ক্লিক করে দেবো। তো আমাদের কভারটাও সেট হয়ে যাবে, প্রোফাইলটাও কিন্তু ডিপিটাও কিন্তু অ্যাড হয়ে যাবে। তো অ্যাড হওয়ার পর বন্ধুরা দেখো আমাদের ডিপিটাও কিন্তু অ্যাড হয়ে গেছে। এখন কিন্তু আমরা কী করবো, এখান থেকে আমাদের সেটিংগুলো কাজ করবো। তারপরে এখানে কিন্তু থ্রি লাইনে আমরা ক্লিক করে দেবো। থ্রি লাইনে ক্লিক করে দেবো আমাদের সেটিংয়ের বিষয় নিয়ে আমি আলোচনা করতেছি আপনাদের। এখানে আপনি এডিট এখানে ক্লিক করবেন। তারপর আপনাদের এখানে কিন্তু আপনি ডিসক্রিপশনে কিছু লিখতে পারেন, আপনাদের ডিসক্রিপশন দেওয়া আছে, বায়ু দেওয়া আছে, আপনাদের ইমেল আইডি অ্যাড করার কিন্তু অনেকগুলো কাজ আছে, এগুলো কিন্তু আপনি করতে পারেন। কারণ এখানে ফেসবুক যে পেজটা আছে সেই পেজে কিন্তু অনেকগুলো সেটিং থাকে, সেই সেটিংগুলো আপনাদের অন করা শেখাচ্ছি এবং সম্পূর্ণ যে শিখের পেজটা আছে সেখানে আপনাদের ইয়ে হচ্ছে। তো বর্তমানে আপনি ফেসবুক পেজ থেকে ইনকাম করার জন্য আপনাদের কিছু কোনো ক্যাটাগরি নেই বন্ধুরা। আপনাদের দুইশো ফলোয়ার হলে আপনি কিন্তু মনিটাইজ আপনি পেজ পেয়ে যাবেন, যদি আপনাদের সঠিক কন্টেন্ট হয় বা আপনাদের নিজের কন্টেন্ট হয়। তাহলে আপনি যদি মানুষের ভিডিও ডাউনলোড করে আপনি পেজে আপলোড করেন তো আপনি যদি সেই পেজে মনিটাইজ পাবেন না, এখন খুব সম্ভাবনা কম। আমি আপনাদের বলতে যে আপনি যদি একটা ফেসবুক পেজ আপনি গ্রো করতে চান তো আপনাদের সঠিক নিয়ম বা সঠিকভাবে আপনাদের সঠিক কন্টেন্ট নিজের কন্টেন্ট দিতে হবে, তাহলে আপনি কিন্তু তাড়াতাড়ি গ্রোথ করতে পারবেন। তো আপনাদের সম্পূর্ণ পেজ যে খোলার সিস্টেমটা আছে সেটা কিন্তু আপনাদের দেখাই দিচ্ছি। তো I হোক আপনাদের ভিডিওটা ভালো লাগলে ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে পাশে দেখবেন।